নিজে ঘাস হইছে বা
হুম।
আবার ওই তো হেরো।
ওই ভাই, ওই আপনার এলা কি আরে?
এ ভাই, দেখেন না রোদের মধ্যে ধানের খেত নিয়ে দেছি।
আই রে, এ ডিজিটাল যুগে আর কি দেহার বাত আছে? হ্যাঁ, এ বাইস্তা কি খবর? ও মেকাশো হনো এনাইছো।
হেই, কি খবর তোকে কানেক বা?
দেখছু দেখছু কি বেদবের বেদব, হ্যাঁ দেখতেছি।
আসলে একটা বেয়াদব, সাইজ করা নাগবো, শিক্ষা দেওয়া নাগবো।
ওই আসলে শিক্ষা দেওয়া লাগবো।
হ্যাঁ, এই মেগাই
আয় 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 আয়, শিক্ষা দে, আয় আয়, নি নি নি, আয় আয়, শিক্ষা দে, আয়।
আগে আগে শিক্ষাই আলাদা, আগে আগে শিক্ষাই আলাদা।
শালা পোলা মানে শিক্ষা না দিলেও না, হ্যাঁ এখন কে?
দেখেন আমাদের অভিনেতা ওমর ফারুক, দেখেন তার কি অবস্থা, ভিডিও করার জন্য কত কষ্ট করতেছে।
হাই গাইস, আসলে প্রচুর কষ্ট ভিডিও বানানো, এত কষ্ট করে ভিডিও বানানোর পরেও যদি আপনারা লাইক কমেন্ট শেয়ার না করেন ভাই, তাহলে কি কেমনটা লাগে? দয়া করে সবাই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন, তাহলে আমাদের একটু ভালো লাগবে।
দাদা, একটু কথা কবেন না গেছিলাম।
কি কথা কও?
দাদা, আমি তো আপনার নাতিনে খুবই ভালোবাসি, আমি বিয়ে হয়ে গেছে।
আমি কি কম? বিয়ার সাথে এ তো পুলে তানে যখন নাতিনে ভালোবাসি তখন তো আমি কিলো ডুমান।
বিয়ে হয়ে গেছে, এর পরে তুই বিয়ে হয়ে গেছে, তুই কি হয়? তুই কি হয়?
না আবার মুখ যা।
তারা মুখতে নেব পারে করতে যায়।
দাদা, তাহলে একটা তো কথা কবার এসলাম।
ক কি করবে ক?
আমি তো আপনার নাতিনে খুব ভালোবাসি, আমি তো বিয়ে হয়ে গেছে।
হাজির জানি কোনকার পড়া নাই শোনা নাই, ওটা আনতা বাইটা ঘরে ওরা তো নাতিন। এই রে বাবা, হট, এই তোর মতো সারা রাত নাতিন ভাই, যা যা, হট, এই যা, হট, যা, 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 যা।
ভাই ভাই, আপনি তো সরকারি চাকরি হয়ে গেছে, আবার ম্যাটার।
এ ভাই, কি আছে, কি আছে? এ ভাই, আপনি কিন্তু খুঁজতেছি।
কোন ধরে আপনি খুঁজতে দিই?
এই বাস, হাট, এই হাট, হট, যা, যা, তুই যা, তুই যা।
ভাই, আপনি তো কখন ধরে আমি খুঁজতেছি, আপনি তো সরকারি চাকরি হয়ে গেছে, যাবেন ম্যাটার।
ভাই, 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 রাগ করিস না, রাগ করিস না। তো গুন্ডা কিনে দিমু, জমি এ দিমু, গয়না দিমু, তারপরে তো পালসার গাড়ি দিমু, তুই আমার নাতিনের বিয়া, তুই যা চাস তাই দিমু। আসিস না, যা।